ফুরফুরার পীর সাহেব ছিল জামিয়াতে উলামায়ে হিন্দের সভাপতি। অরিজিনাল ফুরফুরার কিতাব আমার কাছে আছে, অরিজিনাল ফুরফুরা থেকে ছেপেছে, ফুরফুরা দরবার শরীফ দাস্তানে আউলিয়া কিতাবটার নাম, বুঝলেন। আর আশরাফ আলীকে বলেছে রহমতুল্লাহ আলাই, ফতোয়া আমিনী আর রুহুল আমিনের লেখা তৃতীয় খণ্ডে লিখেছে আশরাফ আলীকে রহমতুল্লাহ আলাই।
বলছে যে ফুরফুরা বাতিল ফেরকা, আর যারা বলছে ফুরফুরা মানে হক নয়, সৈয়দ আহমদ রায়বেরেলি ওয়াহাবি ছিলেন। তাহলে আজ আমরা দেখব যে আজ বক্তব্য শুনব মুফতি আইনুল হুদা সাহেব, তিনি আলা হজরত রহমাতুল্লাহ আলাইহের যে কি কি আকিদা, কি কুফরি আকিদা রয়েছে এবং তার কিতাবের মধ্যে কি অবস্থা, সেই সম্পর্কে বুঝতে পারবো যে কি যে ফুরফুরা আকিদা ভালো না ব্যারেলিদের আকিদা ভালো, এই সম্পর্কে আলোচনা করবেন মুফতি আইনুল হুদা সাহেব। আপনারা প্রত্যেকে ভিডিও
আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাজির নাজির একেবারে স্ত্রী সহবাসের সময়। আজকে ওয়ালিউল্লাহ, আসুন এখানে পেজ 575। इस तरफ हिंदुस्तान में शाह वलीउल्लाह साहब हिंदी এত সনে पैदा हुए जब मोहम्मद इब्न अब्दुल वहाब नजदी से 9 बरस छूटे थे। এর আগে ইয়েমেনের উপরে, ইয়েমেনে মোহাম্মদ ইবনে ইসমাইল ইয়েমানি, ইয়েমেনে ওয়াহাবিয়ত প্রচার কিভাবে হলো সেটা গেল। এখন হিন্দুস্তানে ওলিউল্লাহ বড় হলেন, এলিম হাসিল করলেন বাবা শাহ আব্দুর রহিম থেকে। আচানক ইরাদা হজ আপকেও হিজাজ লে গিয়া। আচানক হজের ইরাদা করলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। वहाँ मोहम्मद इब्न अब्दुल वहाब ने देखा कि बड़ा जी असर आलिम है। সেখানে ইবনে আব্দুল ওয়াহাব সে দেখল যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বড় আসরওয়ালা আলিম। शाह साहब से बड़ी मोहब्बत का वतीरा इख्तियार किया। শাহ সাহেবের সাথে ইবনে আব্দুল ওয়াহাব খুব মহব্বতের সম্পর্ক করলো। और आपने अकायद से शाह साहब को वरगिलाना शुरू किया। আর তার নিজের আকিদা আস্তে আস্তে করে শাহ সাহেবকে গিলানো শুরু করলো, শাহ সাহেবকে প্রভাবান্বিত করতে শুরু করলো। দানাও নে সচ কাহা হ্যায়, বিজ্ঞ লোকেরা সঠিক বলেছেন, সোহবতে বদ রাহ তবাহ মি কুনদ, দেগ সিয়াহ জামা সিয়াহ মি কুনদ। বদ মানুষের সহবতে, বদ মানুষের সহবত চলার রাস্তা নষ্ট করে দেয়, আর পাত্র যদি কালো হয় তাহলে জামাও কালো হয়।
बाप की सोहबत ने शाह साहब को रंगा और हरमैन शरीफैन तक रसाई करवा दी। বাপের সোহবতে অর্থাৎ শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির সোহবতে শাহ সাহেবকে রঙ দিয়েছিল এবং এই কারণেই তিনি হারামাইন শরীফ পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। जिसके मुताल्लिक आपने कई किताबें लिखे এবং এই উপলক্ষে এইভাবে তিনি কয়েকটি কিতাবও লেখেন। देखिए फयूज़ुल हरमैन वगैरह। नज़दीकी सोहबत थी तो रसाई भी गई और रंग भी जाता रहा। নজদির সোহবতে তার যে উন্নতি তরক্কি হয়েছিল তাও গেল, আর যে রং ছিল সেই রঙও যেতে শুরু করলো। जब वापस पहुँचे तो हालत दगरगो हो चुकी थी। যখন তিনি ওয়াপস আসেন তখন তার অবস্থা ভালো ছিল না, মানুষ কেউ তাকে মানে কেয়ার করতো না, কেউ তাকে মূল্যায়ন করতো না। और अपने वालिद माजिद का আতইয়া ওলায়ত भी खो बैठे। আর বাবার দেওয়া ওলায়ত সেটাও তিনি হারিয়ে বসলেন। হাত্তা কে ওয়ালিদ মাজিদ রহমতুল্লাহ আলাইহি के मुरीदीन ने जब हतक अमीज़ कलिमात बुज़ुर्गों की शान में सुने तो दस्त अफसोस मलते मलते अलायदा हो गए। এমনকি ওয়ালিদ মাজিদ অর্থাৎ আব্দুর রহিম হাদিস দেহলভির যে মুরিদান ছিলেন তারা যখন বুজুর্গানের শানের খেলাফ বিভিন্ন কালিমাত বয়ান শোনেন শাহ ওয়ালিউল্লাহ থেকে, তখন তারা আফসোস করতে করতে হাত মলতে মলতে আলাদা হয়ে গেলেন। मोहम्मद इब्न अब्दुल वहाब के अकीदा की चंद किताबें बलागुल मुबीन वगैरह अम्बिया व औलिया की तौहीन में शाये किए। আর ইবনে আব্দুল ওয়াহাবের আকিদার কিছু কিতাব যেমন বালাগুল মুবিন ওগैরা আম্বিয়া এবং আউলিয়া কেরামের তৌহিনের যেসব কিতাব, এইসব কিতাব তিনি ছাপলেন, প্রচার করলেন। मुसलमानान हिंदुस्तान का चूँकि आलमगीर रहमतुल्लाह अलैहि के साए बलीग से हनफियत का रंग पक्का हो चुका था। যেহেতু হিন্দুস্তানের মুসলমান আলমগীর রহমতুল্লাহ তাআলা আলাইহির যে প্রচার প্রসার ছিল, তার যে মেহনত ছিল, এই কারণে হানাফিয়তের রং তাদের বেশ পাক্কা ছিল। और शाह अब्दुल रहीम साहब की सोहबत से लोग मुतासिर थे। আর শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভির সোহবতে মানুষ প্রভাবিত ছিল। शाह साहब की तहरीर व तकरीर मुसलमानों को बेरंग ना कर सकी। যে শাহ সাহেবের ওনার লেখা এবং ওনার তকরির মুসলমানদেরকে বেরং করতে পারল না। दिल्ली में एक शोर बर्पा हो गया कि वलीउल्लाह वहाबी हो चुका है। দিল্লিতে একটা শোর প্রচার হয়ে গেল যে ওলিউল্লাহ ওয়াহাবি হয়ে গেছে। चुनांचे हयात तय्यबा के 110 पर दर्ज है।
से के तमाम उलमा इस्लाम ने मुत्तफ़िका तौर पर फतवाए कुफ्र सादिर किए तो शाह साहब का जिद्दी व इल्मी वक़ार हबा मंसूरा हो गया। হায়াত তৈবার 12 পৃষ্ঠায় আছে যে ইসলামের উলামা ইসলাম, মুসলমানদের মুসলিম জাহানের সমস্ত উলামায়ে কেরাম একমত হয়ে কুফুরের ফতোয়া তারা জারি করলেন। শাহ সাহেবের যত শান শৌকত ইলমি জিদ্দি যা ছিল সব একেবারে ধূলিসাৎ হয়ে গেল। शाह साहब ने अपने नए मज़हब वहाबियत की इशाअत के वास्ते अपनी ख़ानदानी मज़हब हनफ़ी के नाम को बदल कर मुहम्मदी रख लिया। আর শাহ সাহেব তার নতুন ওয়াহাবি মজহবের প্রচারের লক্ষ্যে তার খানদানি মজহব হানাফি মজহবের নাম বদল করে, চেঞ্জ করে মুহাম্মদি রাখেন। चुनांचे चंद मुतमव्विल अशखास शाह साहब के मुतक़िद बन गए। কেননা কয়েকজন ধনী মানুষ শাহ সাহেবের অনুসারী হয়ে গিয়েছিলেন। और मजहबी आसानी और आज़ादी देख कर पसंद कर लिया। আর এই নতুন মজহবে যেহেতু আসানি আছে এবং আজাদি আছে, সহজ বিষয়, স্বাধীনতা আছে, এই কারণে তারা এটাকে পছন্দ করলেন। और शाह साहब के हर वक्त हिफाजत में मुक़य्यद हो गए, क्योंकि हर मुसलमान शाह साहब के कलिमात को अम्बिया अल्लाह व औलिया कराम के बरख़िलाफ़ बर्दाश्त ना कर सकता था। और चूँकि मुसलमान फ़िरक़ वहाबिया से बाखबर हो चुके थे, इस वास्ते अवाम व ख़वास उनको सवाए मुहम्मदी के वहाबी ही कहते थे। তার যেসব কথাবার্তা আম্বিয়া কেরাম আউলিয়া কেরামের খেলাফে, এটা মুসলমানরা বরদাস্ত করতে পারলেন না। যেহেতু মুসলমানরা ওয়াহাবি ফিরকা সম্পর্কে তাদের জানা হয়ে গিয়েছিল, এই কারণে আম এবং খাওয়াস, সাধারণ মানুষ এবং খাস মানুষ যারা সকলেই মুহাম্মদি, সওয়ায় মুহাম্মদি, উনি যে নাম রাখলেন মুহাম্মদি, এটা বাদ দিয়ে তারা ওয়াহাবি ডাকতেন। उनको सवाए मुहम्मदी के वहाबी ही कहते थे, क्योंकि सवाए शाह साहब के और कोई आलिम शख्स वहाबी ना था। কেননা শাহ সাহেব শাহ ওলিউল্লাহ সাহেব ছাড়া আর কোনো আলিম ওয়াহাবি ছিলেন না। लोग उस वक्त शाह साहब को बड़ा मजहबी मुजरिम समझकर हमला our भी होते थे। এবং মানুষ ওই সময় শাহ সাহেবকে একজন মজহবি মুজরিম, অপরাধী মনে করে তার উপরে হামলাও করত। 576।
577। लेकिन हुकूमत इस्लामी के इंसाफ से खाइफ थे, কিন্তু তবে হুকুমত ইসলামীর ইনসাফ থেকে মানুষ ভীত ছিল। शाह साहब कसमपरसी की हालत में अपने दीनी वतन नज्द को आबाई वतन पर मुकद्दम समझते हुए मोहम्मद इब्न अब्दुल वहाब के पास जाकर वहाबियत के मुक्तदिर नुमाइंदे की हैसियत में क़याम पज़ीर हुए। শাহ সাহেব তার এই অবস্থায়, এই হীন অবস্থায় তিনি তার নিজের জন্মভূমিকে ত্যাগ করে তিনি হিজাজকে গুরুত্ব দিলেন এবং সেখানে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের কাছে চলে গেলেন এবং সেখানে গিয়ে ওয়াহাবিয়তের একজন মুক্তাদির, একজন সম্মানিত অন্যতম প্রতিনিধি হিসাবে তিনি সেখানে অবস্থান শুরু করলেন। চুনাঞ্চে আখির উমর মে ফির লৌটে, কিন্তু শেষ বয়সে আবার ফিরে আসেন। মুহাম্মদি মজহব কি হালত মে জব হিন্দুস্তান ফিরে, মুহাম্মদি মজহবের হালতে তিনি যখন আবার হিন্দুস্তানে ফিরে আসেন, তো আপনি জানিশীন ও লায়ক বেটে শাহ আব্দুল আজিজ সাহেব ও শাহ রফিউদ্দিন সাহেব ছুট গয়ে। এবং তিনি যখন এখানে আসেন তখন তার জানিশীন, তার স্থলাভিষিক্ত এবং উপযুক্ত তার বেটা দুইজন শাহ আব্দুল আজিজ এবং শাহ রফিউদ্দিনকে তিনি ছেড়ে গেলেন, মানে তিনি বিদায় নিলেন। इन दो हज़रात ने भी अपने दादा के हनफी मज़हब को पसंद फरमाया। এই দুইজন শাহ আব্দুল আজিজ এবং শাহ রফিউদ্দিন তারাও দাদার মজহব শাহ আব্দুর রহিমের মজহব হানাফি মজহবকে পছন্দ করেছিলেন, কিন্তু বাবার আসরেও তারা প্রভাবান্বিত ছিলেন কুছ না কুছ। शाह वलीउल्लाह साहब का मामूली सा रंग पड़ा जिसका उलमाए कराम ने काफ़ी जवाब दे दिया। শাহ ওয়ালিউল্লাহ সাহেবের কিছু রং পড়েছিল তাদের উপরেও, যার জবাব উলামায়ে কেরাম যথেষ্ট দিয়েছেন। ইনকে বাদ 1193 হিজরা মে উনকে ভতিজে ইসমাইল पैदा हुए। এরপরে 1193 হিজরিতে তাদের ভাতিজা ইসমাইল জন্ম নিলেন, ইসমাইল দেহলভী। ইলম দিন হাসিল কিয়া, লেকিন তিনি এই ইসমাইল দেহলভী ইলম হাসিল করলেন। যাই হোক, সর্বশেষ এই ইসমাইল দেহলভী যখন তিনি চলতে শুরু করলেন, ইসমাইল সাহেব ने अपने साथ एक बिल्कुल अनपढ़ शख्स सैयद अहमद बरेलवी को वहाबियत का मुमिद व मुआविन बना लिया। যখন তিনি চলতে শুরু করলেন তখন একেবারে বিলকুল আনপড় একজন মানুষ সৈয়দ আহমদ বেরলভিকে ওয়াহাবিয়তের মুমিদ সাহায্যকারী সহযোগী বানিয়ে নিলেন।
সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ওয়াহাবিয়ত কে আনলেন, কিভাবে আনলেন, শাহ ওয়ালিউল্লাহ হাগু করলেন। কিতাবটা আমরা আজকে দেখাচ্ছি না, পরবর্তী পর্বে দেখাবো ইনশাআল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ হাগু করলেন আর শাহ আব্দুল আজিজ কিছুটা মাটি ছিটিয়ে দিলেন, আর ইসমাইল দেহলভী এটাকে পুরা ভারতবর্ষে ছড়িয়ে দিলেন। এটা মিকিয়াস হানাফিয়াত। আসুন এই কিতাব দেখি, তানকিদাত আলা মাতবুআত সাহেবজাদা ইকতিদার আহমদ খান নাইমি কাদেরি বাদায়ুনি, মুফতি ইয়ার খান নাইমি সাহেবের সাহেবজাদা, তিনি তার এই কিতাবের পেজ 72-তে বলতেছেন, আহলে ইলম হজরাত ফরমাতে हैं চার হজরাত কি বাতেঁ কাবিলে তাহকিক है। আহলে ইলম তারা বলেন যে চারজনের কথাবার্তা তাহকিক করতে হবে, তাহকিক যোগ্য, তাহকিক করা প্রয়োজন হবে। আকসার গলত সাবিত হতি হ্যাঁ, তাদের কথাবার্তা, এই চার হজরতের কথাবার্তা আকসার অধিকাংশ সময় গলত ভুল প্রমাণিত হয়। নাম্বার 1 শাহ ওয়ালিউল্লাহ সাহেব, নাম্বার 2 শাহ আব্দুল আজিজ সাহেব, নাম্বার 3 খাজা হাসান নিজামি, নাম্বার 4 তফসির রুহুল বায়ান। খাইলানিকে বাতাই মা তোমার বাতাইর খামাই तफसीर रूहुल बयान 4 नंबर। ये कभी वहाबियों की ताईद में, कभी शियाओं की ताईद में, कभी अहले सुन्नत के साथ। আসুন এখানে দেখি পেজ 148। ऐसा ही ला यानी लगो व किज़िब बातों ने शाह वलीउल्लाह मुहद्दिस दहलवी, शाह अब्दुल अजीज़ मुहद्दिस दहलवी और ख्वाजा हसन निज़ामी दहलवी को मुआशरा इल्मिया में मशकूक बना दिया। এই ত্রুটি বিচ্যুতি, মিথ্যা বা মিথ্যা কথাবার্তা, এইসব শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এবং শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী এবং খাজা হাসান নিজামি দেহলভী তাদেরকে মুআশারা ইলমিয়া, ইলমি মুআশারা, ইলমি মাহলে তাদেরকে মশকুক সন্দেহযুক্ত বানিয়ে দিল। मशकूक बना दिया कि नहीं पता लगता कि ये लोग सुन्नी है या शिया या वहाबी। এমন হলো যে এটা নেহি পাতা লাগতা, এটা জানা মুশকিল, বোঝা মুশকিল হয়ে দাঁড়াতো যে এইসব লোক, এই ওয়ালিউল্লাহ শাহ আব্দুল আজিজ এবং খাজা হাসান নিজামি, তারা আসলে সুন্নি না শিয়া না ওয়াহাবি। इन लोगों ने अपनी कुतुब में कोई बात शिया नवाजी में कहकर शिया फ़िरका को खुश कर दिया। যে এই লোকগুলি তারা তাদের কিতাবের মধ্যে কিছু কিছু কথাবার্তা শিয়ার পক্ষে লিখে দিয়ে শিয়াদেরকে খুশ করে দেন। कोई बात ওয়াহাবিयों की ताईद में कर दी, কোনো কোনো কথাবার্তা তারা ওয়াহাবিদের সমর্থনে করেছেন, আর কোনো কোনো কথাবার্তা আহলে সুন্নতের সমর্থনে করেছেন।
মশকুক লোক আহলে সুন্নত কে লিয়ে কাবিলে সনদ नहीं রহে। এই সব মশকুক সন্দেহযুক্ত লোক যারা আছেন তারা আহলে সুন্নতের কাছে কাবিলে সনদ, আর তারা গ্রহণযোগ্য মানুষ থাকলেন না। আসুন আবার দেখি পেজ 180। হালাকে আব্দুল আজিজ খুদ মশকুক শখসিয়ত হ্যাঁ। শেখ এই যে তাদের কেউ কেউ শাহ আব্দুল আজিজকে মুজাদ্দিদ বলেছেন। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সম্পর্কেও তাদের কারো কারো বেশ ভালো ভালো বক্তব্য আছে। বিশেষ করে আমাদের সিলেটের গণ্যমান্য আলিম মাওলানা আব্দুল করিম সিরাজনগরী সাহেব, ওনার বক্তব্য তো আমরা সেদিন শুনলাম নূর মোহাম্মদ নিজামপুরি সাহেবের আলোচনায়। এখন তো তার সব গেল, আমও গেল, সালাও গেল। হালাকে আব্দুল আজিজ খুদ মশকুক শখসিয়ত হ্যায়। যে দর্শক শ্রোতা, আজকে সময় কম, শেষ করব। আপনারা আপনাদের সামনে কিতাব, আমরা কিতাব সামনে নিয়ে টু the point কথা বলি, খেয়ানত করি না। তাদের কিতাবের মধ্যে এই কথাগুলি আছে শাহ আব্দুল আজিজ সম্পর্কে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী সম্পর্কে, এবং ওয়াহাবিয়ত কীভাবে তিনি যায় নিয়ে আসলেন সেই কথাও আছে। তো এই কারণেই ওই লোকটা যে বলেছিল তোমার বাড়ি 1 মাইল দূর হবে, তার মানে হলো যে আমার বাড়ির থেকে আধা মাইল দূরে একটা আছে, সে আধা পাগল, তোমার বাড়ি পুরো 1 মাইল দূর হবে।